আমরা তো পদ্মা সেতু চাই নাই প্রয়োজনের সাক্ষরে পদ্মা সেতু বড় হতাপ আমরা লক্ষ কোটি টাকা জালিয়াতের পরে আমার বাংলায় পদ্মা সেতুর কোন দরকার ছিল না ঠিক কি না বল আপনি পদ্মা সেতু করবেন কয়ে হাজার টাকা দিয়া আর কয়ে লাখ টাকা দিবেন মাইরা এই কারবার এইটা আমরা দরকার নাই ঠিক কি না কও না খাইয়া তাহন বলা খারাপ খাওনের খানা চাইতে কথা যে মনে পড়ছিল এটা কি কইলে ওই যে কইছিল যে গুণ বিচারা মারা না হ্যাঁ আমার দুষ্টা কিতা কইতে আসি দুষ্টা কিতা একবার আর রিক্সা চালায় কি চালায় কথা কেন কি চালায় না বসা আমার মতো রিক্সা কইতো না ওটু ডইলো কইবো বলা কারণ আমি নাই তো সব ওটু হয়ে গেছে তো এই কি চালায় রে রিক্সা চালায় এটাতে থাহ তোমরা তো দুই বাগ গেছে গেছো কখনই কি চালায় রিক্সা চালা তো রিক্সা চালান না যেবারে রিক্সা চালা এবার যে বউ কি এবার আর বউয়ে খাইতে বইসে পড়ে বাদ বাইরে দিয়া সেরা কইতে আছে আপনি কত কই কত দু একটা শুনেন না আমরা ফাঁসের ঘরের ভাইসবে মার্শাল্লাহ দান করছে খের হুগায় দান লারে কি সুন্দর লাগে এবার আবার আল্লাহ চাল আবার দান সিদ্ধ করে আমারও মনটায় কয় খ্যার হুগায়াম দান সিদ্ধ করাম আল্লাহ সাল বানাইয়া ফিটা খায়াম আমারও দৈরা মন্ডায় কয় আপনি একটা হিংসেন রিক্সা চালানি ঘন্টা খ্যাদ্য বর্গানে বর্গত মেসে করতে পারে ফত্তনটা কেউ তো করতে পারে আপনি যে লোক ঘন্টা খ্যাত করবেন বেটির জ্ঞানের জ্ঞানের ফেসের ফেসেরে তে শেষ পর্যন্ত জিদ কইরা হ্যাঁ শেষ পর্যন্ত যে কইরা এবার করছে কি ঘন্টা খেত ফত্তন লইয়া তে এই ঘন্টা খেতেরে দান লাগাইছে খেয়াল করেন কইলাম ধান লাগানের বালা লাগাইছে এখন তে তো আর লাইলো জানাতে রিক্সা চালাইব না খেত পরিষ্কার করবো কয়েকদিন পরে ক্যারায় জানে আইয়া কৈ গো তোমরা কেড়া কুছি গিরুস্তি কর্তা তার মতো বাদালে গিয়ে গিরুস্তি তে দিয়ে ধান লাগাই দিয়ে আইসে যে অহন ঘাসের লাগিয়া ধান গাছ দেখা জানা তে কী কারবার কইরা দিছে এখন যখন খাইতে আইছে রিক্সাওয়ালায় বউ কইতে আছে আমি কইছে দেখিয়া যে আপনার রাগ হয়েছেন আপনার ধান গাছ লাগাই আইছেন পরিষ্কার করার নাম গন্ধ নাই কয় যে खेत পরিষ্কার করবকে আমিও তো গেছলাম গিয়ে দেই যে জেটি আর ধান ফায়াম কামলান এরতে বেশি যাইবো আর তাহলেগা চিন্তা করছি এই ফিডা ফিটি কইরা গাছে না হইলে ধান গাছে যে জিত তো ফারে সাইডা দিছি ইটানটি রুফ কল আপনি তো আফিল বুদিয়া নি গৃহস্থিকর্তন কয় তোমার কি বুদ্ধি কয় আমরা উত্তরবাড় আর করিম ভাইসা এই করিম সাসার দি মুখ লাগে এবারে যদি খেতের লাইলটা দিয়ে ঘুরাই আনতেন ফারেন আর এবারে যদি গাছটির মুখ লাগাই দেয় তো হয়তো কারবার টইয়াছে গিয়া আপনি এত সিহুন বুদ্ধি না থাকলে গুরুস্তিকরণ যাব আপনি একটা কাম করেন আমরা করিমসা সারে দাওয়াত দেন সহালে দুইটা ফিডা খাইব দেখা বাইক নিও আমি তো বাইতে কয় বাইক থাকলে আপনারা বউয়ে তেলের ফিটা বানাইছিল আপনার কোথাও তেলের ফিটা চিনি বড়া ফিটা কয় আরে তেলের ভিতরে যে সাইডা তো হুম করে ফুল কী তালে এটা কী তা তেলের ফিটালা তো আমি তো বলছি আমরা দুই রকম ফুড এখনো কি ফিটা দা এই তেলের ফিটা এ বিড়িয়ে বানাইয়া জামাইরে বানাইছে করিম সাঁচার লাগিয়া কয় আনতে রাস্তা দিয়ে আনি না খেতের লাইনে দিয়ে আনি না বিড়িয়ে বুদ্ধি দিয়া দিছে তে গিয়ে ডাকতে কলছে বাইতেও কহ বাইতে তো তারপরে হেবারে বাড়ুইছে তে রাস্তা দিয়ে আইলে পারে তে রাস্তা দিয়া না আইয়া নামছে খেত কনাই খেতের মাইদে দিয়া তার ক্ষেত্রার সাইডগুল দিয়া ঘুরে তো করিমা কয় কি তার ফি ডানাবিলে খেত আড়স কুতি ক্ষেত্রা করছিলাম এ দেখি তোর কে সাসা দেখছেন নি ধান গাছটা এই কীরকম ঘাস উঠছে এত ঘাসের ভিতরে আমি গিরস্তি করে তো বিপদ আসি তো তে তো মনে করি পফু কি গাছ তো মুখ লাগিয়া ঘাসটি ভরে যাবো কা এবারে ক্ষেত্রে কি তো কে আমিও তো চিন্তা করতেছি এত ঘাসের ভিতরে ধান গাছটি রইছে কেন এখন ঘাসের জায়গাত গাছ রয়েছে ধান গাছটি কতকনের ভিতরে গেছে হেগুল দিয়া মানে সে চিল্লা ফাল্লা ফুড়িয়া গেছে তার ধান গাছ ঘাসের লেগে আর ধান গাছ দেখা যায় না তো ওই যে ধান গাছের আসিল ধান গাছ ঘাসের তলে ফুইড়া ওহনার যেমন ধান গাছ দেখা যায় না আপনারা এমন অন্যায় করছে আপনারা অন্যায়ের ঠেলায় ন্যায় ডিউল দুইয়া জাগাত মরিয়া গেছে গা ঠিক কিনা কর আপনারা আর অন্যায়ের কারণে আর ন্যায় দেখা যায় না ঘাসের লজ্জা আপনার আর আর ওই ধান গাছ দেখা যায় না মুখ লাগানের কথা আছিল ঘাসও মুখ লজ্জা গেছে গা আপনার আর ধান গাছও ঠিক কিনা কর যারা আম মুসলমান আমরা সবাই জান্নাতি মানুষ হইতে চাই নাকি চাই না জান্নাতি মানুষ যদি হতে চাও যারা জান্নাতি মানুষ হয়েছে তাদের কথা শুনে যাও এমন একজন মানুষ তার নাম হইল হজরত উম কি নাম আহা কথা করা কি নাম এমন একজন মানুষ নাম হইল প্রেসিডেন্ট একত্রিশ লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট তিনি ছিলেন অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট অমিরুল মকমিন খালিফাতুল মুসলিমিন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দ্বিতীয় মানুষ ওমর নবী যে একদিন ডাক দেখবি আমি হলাম সর্বশেষ নবী আমার পরে নবী নাই আমার পরে যদি নবী থাকতো রে তাইলে তুই ওমর আমার পরে নবী হইতি মানুষটা হস না ডাট আমার কথা কয় না হস না ডাট তাকাল করছে মদিনা ইসলামী রাষ্ট্র প্রেসিডেন্ট নাই সবাই পাগল হয়ে গেছে উমর ভাইসাব গেল কই আবু বকরের পরে তো আমরা রে চিন্তা করে রাখছি নাই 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 উমরকে খুঁজে পাওয়া যায় না ঘরের ভিতরে দরজা বন্ধ করে কে যেন বসে আছে ঘরের ভিতরে কান্নার আওয়াজ শোনা যায় ঘরের ভিতরে কান্নার শব্দ শুনে মানুষ ঘরের দরজায় গিয়ে ভিড় জমালেন সালাম ভেতর থেকে উমর কয় ওয়ালাইকুম আসসালাম কয় কেন আমারে তালাশ করো কয় উমর গো আবু নাই এখন কে চালাবে মদিনার রাষ্ট্র আপনি চলে আসেন ওমর কয় মাপসাই এই দিনটারে বড় ভয় পাইছিলাম আমার ক্ষমতার দরকার নাই ভাই আমার ফুরাত নদীর তীরে আমার ফুরাত নদীর তীরে একটা কুকুর যদি না খাইয়া মারা যায় উমর যদি আমারে আল্লাহ যদি আমারে জিজ্ঞেস করে উমর রে তার দেশের ভিতরে কুত্তা কেন না খাইয়া মারা গেল জবাব দে সেই দিন কি জবাব দেবে এই চিন্তায় খলিফা হইতে ইচ্ছা করে না জান্নাতের সুসংবাদ প্রাপ্ত মানুষ দুনিয়ায় থাকতে জান্নাতের খবর পাইয়া যেমন তেমন মানুষ কইর না নবীর দরজা খোলা থাকলে নবী হইতো উমর এই উমরে সাহস পায় না আর আমরার তারা নির্বাচনের খবর নাই দুই বছর আগে গাছের ভিতরে ফেস্টুন লাগাইয়া আতলা রে শুভেচ্ছা শুভেচ্ছা নির্বাচনের খবর নাই নির্বাচনের রইছে দুই বছর বেড়া উমরের মতো বেড়ায় ফোলাই গেছে গা ঘরের ভিতরে বার ঘরের ডরে আর তুই বেড়া গাছটা আপনার ও শুভেচ্ছা নির্বাচনের খবর নাই এই শুভেচ্ছা দিয়ে আরেকটা সিটাগাংটা যে ফুটে গেছে কথা তো শুনছো না রাইটার বাজে আড়াইটা হেতে আইয়া নামছে বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ড নাইন না তে রিক্সা না ভাই আস্তে আস্তে টাইট টাইট টাইতে আছে আন রাগ বিজলি চমকাইতে আছে টিপ টিপ ফর ওপরতে আছে তে উফরের ভেট চাইছে আটখা তে চাইছে কিন্তু উফরের তুই নিচে ভেক চাইয়া না হাত তে নিচে উফরের ভেক চাইয়া দে হে জানি রাইজানে ও মাগো কইয়া দেখুন

ও তুই উফরে যে বইয়া দুই বছর হ্যাঁ তো দুপুর ইয়া ফললে বাজবানি ক্ষমতার লেগা কত ফাগল আর উমরে গিয়া বাইতে বাইকা গেছে গা ক্ষমতা নি লাগে এই ডান্না ইসলাম কথা তো মাত্র শুরু হয়ে যে কথা লইয়া যাইবা বাইক মার হাবা কয় না কি ইসলাম কারে কয় আর আমরা আসি বেড়া কথা তো শেষ প্রত্যেকটা রাত্রে খায় খাইয়া কয়েকটা মিনিট বিশ্রাম নেয় আস্তে করে সবাই যখন ঘুমাই পরে ওমর উঠা যায় একটা হাতের ভিতরে কালা আলাসার তুই কিছু কইতে পারত না কত একটা ভাবছ কৈতারতনাতে যে কথা কইছে এটা কৈত ভারতনাতে ফলাফল তোমরা যে সাল্লা খুঁজছ একটা শব্দ আর হবে না আমরা গুরুত্বপূর্ণ বিষয় গোটা জাতির জন্য আজকে ওয়াজের ভিতরে শিক্ষা ঠিক না বলো আজ লইয়া যাও বুঝ যাও দেখবা যে রুচি থাকতো না তোমার সান্নামাজটা ঘরের ভিতরে যা সবাই ঘুমায় তিনি আস্তে করে চাবুক নিয়ে বেরো হয়ে যায় একদিনের ঘটনা শুনো মাঝরা পিনপতন নিস্তব্ধতা একটা মানুষ জাগনা নাই গরু গোয়াল ঘরে ঘুমায় পশুরা ওই ব্যবহারিস কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে ঘুমায় পাখিগুলো আপন নিরে ঘুমিয়ে পড়েছে ব্যওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে প্রিয়তমা স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায় ছোট্ট শিশু দুধ খেয়ে মায়ের বুকে ঘুমিয়ে পড়েছে কেউ পতন না রাত জাগা পাখি হঠাৎ করে ডেকে উঠে শিয়ালের শব্দ শোনা যায় দূরে কোথায় যেন ঘেউ ঘেউ করে কুকুর ঢাকে ডাকে হাজর বেরো হয়ে গেলেন ঘুরতে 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 চলে গেলেন একেবারে অজ পারায় নিবৃত পল্লিতে বর্ডার বেল্টে সীমান্ত এলাকায় চলে গেলেন উমর হঠাৎ করে তিনি কান পেতে শুনলেন কান্নার আওয়াজ শোনা যায় দুইটা বাচ্চার তাকিয়ে দেখলেন মিটি মিটি আলো জলে ওমর দিলেন দৌড় দৌড়ে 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 আওয়াজ যেখান থেকে আসলো ওখানে পৌঁছলেন গিয়ে দেখে ছিরা একটা তাবু চতুর্দিক দিয়া মিটিমিটি আলো বেরো হইতেছে ভেতরে মিটিমিটি একটা আলো জ্বলতেছে দুইটা বাচ্চা উপর হয়ে শুয়ে আছে আর একটা মহিলা একটা পাতিলার ভিতরে আগুন দিয়া সুলার ভিতরে আগুন দিয়া পাতিটা নারে বসাইয়া কয়েকটা পাথর আর পানি দিয়া নাড়তেছে অমর চিন্তা করলেন ঘটনা কি উনি তাকিয়ে রইলেন দেখতে চাইলেন বুঝতে চাইলেন কারবারটা কি হচ্ছে অমর তাকায়া দেখে মহিলাটা কাঠি দিয়া পানি আর পাথর নারে আর বাচ্চাগুলা কান্দে আর মায়ের লগে কথা কয় বাচ্চা গোলা কয় আম্মা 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 গো গত তিন দিন ধরে কিচ্ছু খাই না গো আম্মা আজকে সকালবেলা বলেছ বিদেশে কাফের দেশে খাবার নাই মুসলমানের দেশে খাবারের অভাব নাই উত্তাও না খাইয়া মারা যায় না এই আশা দিয়া সকালবেলা ঢুকাইলা সকাল গেল দুপুর হলো দুপুর গেল সূর্য পশ্চিম আকাশে হেলে পড়ল বিকাল হলো কেউ খবর নিল না মাগরিব হয়ে গেল পাখিগুলো হারিয়ে গেল আপন নিরে সূর্য ডুবে গেল পশ্চিম আকাশে আম্মা কেউ খবর নিল না মাঝরাত পার হয়ে গেল কই তোমার ইসলামী রাষ্ট্র কই তোমার উমর কই তোমার মুসলমান আর তো প্রাণে শয় না গো আম্মা এই দেখো পাথর চাপা দিয়েছি তাড়াতাড়ি দাও খাবার না দিলা আর মাঝ বল তাড়াতাড়ি খাবার দাও লাইলে বাঁচব না গো তাড়াতাড়ি দাও দুখিনী মা খাবার তো ঘরে নাই কত থেকে দেবে খাবার তিনি ছলনার আশ্রয় নিলেন বুদ্ধি খাটাইলেন মনে করলেন চুলার ভিতরে আগুন দিয়ে যদি সারা করি পাতিলায় বাচ্চাগুলো হয়তো ঘুমাই যাবে ঘুমাই গেলে আর বিরক্ত করবে না সকালে যা হয় একটা বোঝ হবে এই চিন্তা করে তিনি পাথর নাড়তেছে বাচ্চাগুলা কয় আম্মা আম্মা গো তাড়াতাড়ি রান্না করো কি রান্না করো বাঁচবো না গো আম্মা মরেই যাব তিন দিন ধরে খাবার নাই প্যাটার পিঠ এক লাগে লাগে গেছে গো আব্বু তাড়াতাড়ি খাবার দাও আমি বাঁচব না ওই সামনে দাঁড়াইয়া ছোট্ট ছিদ্র দিয়া দেখতেছে আর কান পেতে শুনতেছে ওমরের কই যায় মানে না গালবে টপ টপ করে পানি পড়া শুরু করছে দিশে দৌড় দৌড়ে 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 তিনি নায় রাজধানীতে ঢুকে গেলেন ঢুকে যেখানে বাইতুল মাল জমা আছে গোডাউন ওই দারোয়ানকে ডাকলেন দারোয়ান উঠো দারোয়ান লাভ দিয়ে উঠলেন বললেন তাড়াতাড়ি করো একটা বস্তার ভিতরে আটা ঢোকাও কিছুক সবুজ কাজ এই সবজি ঢোকাও পাকা খেজুর ঢোকাও আটা ঢোকানো হলো সবজি ঢুকানো হলো খেজুর ঢুকানো হলো ওমর বলে বস্তার মুখটা বেঁধে দাও বস্তার মুখ বেঁধে দেওয়া হলো ওমর তাকায়া দেখে দুইজন কর্মচারী পেছনে দাঁড়িয়ে আছে ওমর ডাক দেওয়া কয় তোমরা কারা কামলা আমরা রাষ্ট্রের কর্মচারী কয় কে তোমাদেরকে ডাকেছে আওয়াজ শুনে উঠে গেছি কেউ ডাকে নাই কয় কোথায় যাওয়া লাগবে আপনি যান আমরা বস্তাটা নিয়ে আসতেছি ওমর মুসকি হেসে কয় বস্তা তো তোমাদের মাথায় দেব না দায়িত্ব আমার বস্তাও আমার মাথা দায়িত্ব আমার বস্তাও থাকবে আমার মাথায় তোমরা ঘুমিয়ে পড়ো কর্মচারীরা কয় আমরা রিজাইন দেব আমরাই এই চাকরি আর করবো না আপনি যদি সব পারেন তাহলে আমাদেরকে কেন রাখছেন কয় না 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 ঘুমাও বস্তা আমি নিতে পারবো তোমাদের দরকার লাগবে না কর্মচারীরা কয় না বস্তা আমাদের মাথায় দিতে হবে আপনি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট জান্নাতির সুসংবাদপ্রাপ্ত মানুষ অবিরুল মিনিন খালিফাতুল মুসলিমিন আপনার মতো মানুষের মাথার উপরে আমি পারি না আটার বস্তা উঠাই দিতে উমর এবার কয় তাই রে ঠিক আছে তোমরা কে আটার বস্তা নিতে চাও কাহা আমরা আটার বস্তা নিতে চাই উমর এবার ডাক দেয়া কয় আমিও দেবো তবে একটা শর্ত আছে কেয়ামতের আমতের দিলে কে দিলে আমার যখন গোনার একটা বস্তা হবে আমি উমরের যখন একটা গুনার বস্তা হবে কামতের ময়দানে তোমাদের ভিতরে ওই বস্তাটা যে নিতে রাজি হবা আজকে আমি আটার বস্তা তার মাথায় দেব এখন তো কর্মচারী আর গায়ে না কর্মচারী আর গায়ে না সবাই পেছনে দাঁড়িয়ে আছে ওমর বলে জানতাম কেউ আমার গোনার ভাগনে নেবা কাজের ভাগ কেন নিতে চাও গোনার ভাগ নিতে না পারলে কাজের ভাগ নিতে চাও কেন ধরে ধরে আমার মাথা উঠাইয়া দাও দুইজন কর্মচারী ধরলেন এই পৌর মানুষটা পৌর মানুষটা বুড়ো মানুষটা ধৈরাটার বস্তার ওপরের মাথায় উঠাই দিছে এই বুড়া মানুষটা বস্তা নিয়ে আসতে করে বেরো হয়ে গেছে ফ্যারেস তার রে ডাক দেখলা দেখলাম কি দেখলা কি কি মানুষ তুমি বজাইছ অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট আটার বস্তা মাথায় নিয়ে দৌড়ায় মেঘেরার আড়ালে চাঁদ লুকিয়ে পড়েছে চাঁদ লজ্জা পেয়ে গেছে ওমরের মাথা আটার বস্তা দেখে আর সইতে পারে না দৌড়ে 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 ওই মহিলার ঘরের সামনে অজপাড়া গায়ে বর্ডার বেল্টে সীমান্ত এলাকায় ওমর গিয়ে হাজির হলেন দরজায় দাঁড়াইয়া সালাম দিলেন আসসালাম ওয়ালাইকুম ওয়া রাহমাতুল্লাহ ভিতর থেকে মহিলা কয় ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ কে রে কে আমারে ডাকলো কে সালাম দেয় ওমার ডাক দেয়া কয় আম্মা ও আম্মা দরজা খুলে দেখো কে দাঁড়িয়ে আছে কয় কে আমারে মা ডাকে আমারে মা ডাইক না আমি মা হওয়ার উপযুক্ত না যেই সন্তান পেটে ধরছি দশ মাস দশ দিন আড়াই বছর বুকের দুধ খাওয়াইলাম এই সন্তান তিন দিন ধরে না খাওয়া আমি তাদেরকে খাবার দিতে পারলাম না আমি কিসের মা আমি কিসের মা আমি মা না আমি মা কে রাস্তার বুঝি কে আমার মা না গো আমার মা নাই গো না তুমি অন্য দরজায় যাও নিশ্চয়ই তোমার বড় খিদা আমার ঘরে কোনো খাবার নাই অন্য ঘরে দেখো খাবার পাও নাকি ওমর ডাক দেখো আম্মা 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 গো দরজা খুলে দেখো কে দরজায় দাঁড়িয়ে আছে আমার খাবার লাগবে না মহিলা দরজা খুলে দিলেন মহিলা তার ওমর চেনে না তাকায়া দেখে আধা পাকা আদা কাছে দাঁড়ি চোলগুলো তার এলোমেলো দাড়িগুলো তার উস্কু খুস্কু কপাল বে গাম করতেছে তাকাইয়া দেখা মাথায় বস্তা নিয়ে বুড়ে একটা মানুষ দাঁড়িয়ে আছে আবার ডাক দেয়া কয় আম্মা তুমি অনুমতি দিলে আমি ভেতরে আসতাম কয় তুমি কে আমি তো চিনি না বাবা কয় আমার বাড়ি এই এলাকায় আমি শুনেছি তোমার বাচ্চারা না খেয়ে আসে গো আম্মা আমার সামান্য কিছু আটা ছিল গো আম্মা আমি নিয়ে আসছি অনুমতি দাও মহিলা কয় ভেতরে আসো ওমর ভেতরে গেলেন মহিলারে ডাক দেখ আম্মা